হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার পেজে স্বাগতম। আজকে সাফারি পার্কের ঘোরাঘুরির তৃতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো ময়ূর। ময়ূর গ্যালারিতে এই তো আমরা যাইতেছি। এখানে শুধু হাঁটার জায়গা, অনেক জায়গা শুধু হাঁটতে হয়। চারদিক গাছগাছালিতে ভরপুর। সবাই ক্লান্ত হয়ে বসে রেস্ট নিতেছি, বসার জায়গা আছে। সবাই তার ফ্যামিলি নিয়ে সময় কাটাতেছে। এই তো দেখেন ময়ূর, এখন মিলেও মিলতেছে না। রং বেরঙের ময়ূর উপভোগ করতে থাকুন বন্ধুরা। দেখেন, এটা পেখম মেলে আছে এই ময়ূরটা, দেখেন। গাছের মধ্যে ময়ূরটা বসে আছে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।